Hello friends, good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকে অনেক দিন পর, অনেক দিন মানে কিন্তু অনেক দিন পর। তোমরাও হয়তো অনেকেই এর মধ্যে ভেবেওছো, একজন দুজন কমেন্টস করেছিল যে কেন তোমরা রিশানকে দেখতে পাচ্ছ না, কেন আমরা কোনো ব্লগ আনছি না। তো সব প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু চলে এসেছি আজকের নতুন আবার স্টার্ট বলতে পারো। যাই হোক, আজকের ব্লগে সবটাই থাকবে, সব প্রশ্নের উত্তরই তোমরা পেয়ে যাবে। তো চলো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। সারাটা দিন কি করি না করি সঙ্গে থেকো। ব্রেকফাস্ট করতে হাফ একটুখানি কিন্তু করাও হয়ে গেছে, তারপর মনে পড়লো যে না, ব্লগটাই তো শুরু করা হয়নি। সিম্পল আলু মটরশুঁটি চচ্চড়ি আর গরম গরম রুটি খেয়ে বেরিয়ে যাব। কোথায় যাব চলো দেখতেই নয়, মানে যেতে যেতেই নয় দেখে নেবে কোথায় যাচ্ছি। সবটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, না করলে তো হবেই না। আর হ্যাঁ, অবশ্যই তোমরা রিশানকে আজকে থেকে দেখতে পাবে, তবে হ্যাঁ পরে দেখাচ্ছি, কারণ আমি এখন একটু তাড়াহুড়োতে আছি। রিশানগুলো ঘুম থেকে উঠেও গেছিলো, আবার কোনো রকমে ঘুম পাড়ানো হলো। আমি জাস্ট খেয়ে বেরিয়ে যাব, তারপর পরে তোমাদের সঙ্গে অবশ্যই রিশানকে দেখা করাবো। তোমাদের আগেই বললাম যে আমার বেরোনোর আছে, কোথায় যাচ্ছি সে তোমাদের সঙ্গে করে নিয়েই যাচ্ছি। আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে মশারির ভেতরে ঠাম্মা নাতি এখন রয়েছে, কারণ দিদি আসবে, মানে ওর পিসিমণি আসবে, তারপর ওকে মশারি থেকে বের করা হবে। তো চলো আমরা আগে যাই। বাড়ির দিয়ে বেরিয়ে পড়েছি, এবার গিয়ে উঠবো অটোতে, তারপর সেখানে পৌঁছানোর জন্য আরও একটা জিনিস চেঞ্জ করতে হবে। তাই চলো অটোতে ওঠা যাক। অটোয় উঠে পড়েছি, অটো থেকে নেমে পড়েছি, নেমে বসে পড়লাম টোটোতে। এবার টোটো থেকে নামলেই সেই জায়গাটা, তাই চলো। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি একা কেন, ভাবনাটা আসা স্বাভাবিক। বাড়িতে দেখলে রিশানকে, রিশানের বাবা তাহলে কোথায়? তো রিশানের বাবাই ওখানে আছে যেখানে আমি যাচ্ছি। কি ব্যাপার না ব্যাপার সবটা বুঝতেই পারবে এবং দেখতেও পাবে। তাই চলো দেখতে থাকো। এবার যাওয়া যাক ফাইনালি। দেখো চলে এসেছি নার্সিংহোমে, গ্যালাক্সি নার্সিংহোম। তো নিচে বসে আছি আপাতত আমি, তারপর ওপরে যাওয়ার পারমিশন পেলে তারপর ওপরে যাব। ও রয়েছে চারতলায়। তো এখন আমার ওয়েট করা ছাড়া আর কিছু করার নেই। আর হ্যাঁ, এই মুহূর্তে আমি একাই এসেছি, পরে যদিও আসবে আমার ভাগনা আসবে। তো আমি আগে আগেই চলে এসেছি, কারণ যদি এদের কিছু সাইন টাইন করার থাকে তাই জন্য। আর এই যে সামনে রয়েছে রিসেপশন, তো রিসেপশনের সামনেই বসতে হয়। দেখো চলে এসেছি এবার লিফটে, লিফটে করেই চারতলায় উঠবো। তো লিফটের ভেতরে ভাবলাম তোমার সঙ্গে একটু শেয়ার করেই দিই। লিফট থেকে বেরিয়ে যাবো, এক্ষুনি বেরোবো। আর লিফটে অনেকজন ছিলামও না, আর এই সময়টা অ্যাকচুয়ালি ভিজিটিং আওয়ার্সও, কিন্তু আমার যেহেতু ওকে রিলিজ করার ব্যাপার আছে তার জন্য আরও একটু আগেই ঢুকে গেলাম। এই তো দেখো ও কিন্তু এখন শুয়ে আছে, ও বুঝতেই পারেনি আমি ক্যামেরা করছি, তারপর হঠাৎ করে বুঝতে পারবে যে না আমি ক্যামেরাটা করছি। আর হাতের ওই জায়গাটা চ্যানেল দেওয়ার জন্য একটু ফুলে গেছিলো, তাই জন্য হাতে বরফ দিচ্ছিল। আর এই যে বাবু চলে এসছে, মানে আমার ভাগনা, তো দুজন মিলেই মামাকে নিতে এসেছি, ওর মামাকে।
দেখতেই পেলে যে ও এখানে অ্যাডমিট ছিল। হ্যাঁ, কী কারণে কী বৃত্তান্ত সেটা তো অবশ্যই বাড়িতে গিয়ে বলবো। আর এই মুহূর্তে আজকে ও রিলিজ, তো প্রচণ্ডই আমরা তো হ্যাপি অবশ্যই। তো এরপরে প্রসিডিওর চলবে সেটা বাড়িতে গিয়েই। আর এখন আপাতত ছুটির কিছু কাগজপত্র রেডি করতে হবে বলে একটু টাইম লাগবে, তাই আমরা এখন নিচে গিয়ে একটু বসছি, তারপর ডাকলে আবার আমরা উপরে আসবো। চলো নিচে এসে আবার সেম জায়গাতে বাবু আর আমি বসে বসে এখন ফোন দেখার পালা, আর কি করবো বুঝতে পারছি না।
চলো আমরা এখন ওয়েট করছি দুজনে মিলে।
অপেক্ষা করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই জন্য চলে এসেছি একটু চা খেতে। এই যে গরম গরম চা, এই যে রোডের ধারে বেশ ভালো লাগে। চাটা খুব গরম, কত জড়িয়ে গেল। যাই হোক, রোডের ধারে চা খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে ওর সাথে হলে বেশি ভালো লাগতো। ঠিক আছে, ওকে বের করে বেশিক্ষণ দাঁড় করানো যাবে না, কারণ অনেকটা রোদ। চলো ফাইনালি এনাকে নিয়ে এখন বাড়ি যাওয়ার পালা। এই যে ইনি রেডি সেডি হয়ে গেছেন, চলো চলো। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। যেমন ভাবে এসেছিলাম ঠিক তেমন ভাবেই আবার যাবো, মানে টোটো অটো করেই চলে যাব। তো দেখতেই পাচ্ছ স্যারকে মোটামুটি সুস্থই আছেন বলেই মনে হচ্ছে। বাড়িতে গিয়ে বাকি কথাটা হচ্ছে। চলো, কারণ সবাই ওয়েট করছে বাড়িতে।
9, 10। একবার না, 1 2 3 4 5 6 7 8 9 10 10।
দেখো তোমরা দেখতে পাচ্ছ আজকে প্রায় প্রায় এক মাস হতে আসছিল। যাই হোক, অনেকদিন পর দুজনের দেখা আর কি।
1 2 3 4 5 6।
ও করছে ওর মতন আনন্দ বাবার সাথে করুক, আমি গিয়ে লাঞ্চটা সেরে নিই। দুপুরের লাঞ্চ করতে বসে পড়েছি। এই যে হচ্ছে লাঞ্চ, চলো তোমাদেরকে দেখাই আজকে লাঞ্চে কি আছে। আর ওকে হসপিটাল থেকে লাঞ্চ করিয়ে তারপর ছেড়েছে, তো আমরা খেয়ে নিই। বাবু খাচ্ছে আর আমি খাচ্ছি। গুড ইভিনিং। দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পর সন্ধ্যেবেলায় আবার চলে এলাম। সন্ধ্যেবেলায় এখন একটু কিছু কুচুর মুচুর খাওয়ার ইচ্ছে হচ্ছে। ওই যে আরেকজনকে ড্রেস চেঞ্জ করানো হচ্ছে বলে তারা তো কান্না শুনতে পাচ্ছে। ঠিক আছে, ওরা কান্নাটা থেমে নিক। সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে যখন বানানোর সময় শেয়ার করা হয়নি, এই যে খাওয়ার সময় শেয়ার করছি। সাদামাটা একটা চাউমিন, যেটা আমরা করতাম ঠিক সেভাবে নয়, আর সেটাও খাচ্ছি কিন্তু প্রায় এক মাস পর, তাই না? যেখানে প্রতি সপ্তাহে আমরা খেতাম। যাই হোক,
আমাদের জাতীয় খাবার ছিল, আমাদের জাতীয় খাবার ছিল।
হ্যাঁ তাই না? ও তোমরা ভালো করে দেখো, একজনের লুক চেঞ্জ হয়ে গেছে, তাই তো?
হুম হুম।
তবে এটা খুলবে, তবে আর একটা লুক চেঞ্জ হবে। যাই হোক, চলো সবাই মিলে সন্ধ্যেবেলা একটু হালকা কিছু টিফিন খেয়ে নিই। আর একজন এখানে খেলতে ব্যস্ত, ওই যে।
অনেকটা সময় গ্যাপে তোমাদের সামনে আবার এলাম, চুল টুল টেনে টুনে আটকে মানে আঁচড়ে আঁচড়ে ফেলেছি। রাতের খাওয়াটাও কমপ্লিট। সন্ধেবেলা সেই মানে সন্ধ্যের টিফিন করার পরে অনেকটা গ্যাপ হয়ে গেল। আসলে আজকে কোথাও গিয়ে যেন মনে হচ্ছে সময়টা কম পড়ে যাচ্ছে, মানে এত তাড়াতাড়ি ছুটতে হচ্ছে। তো যাই হোক, তারপরে একটু ওষুধ টষুধ আনার ছিল, আমার নিজের পড়ানো ছিল, সবটা নিয়ে অনেকটা টাইম হুড়হুড় করে কেটে গেছে। তারপর রাতে ডিনারটা হয়েছে, ওর ওষুধ ছিল সেগুলো খাওয়া হয়েছে। রিশান ঘুমিয়ে পড়েছে, তবে ঘুমানোর পর রিশানকে খাওয়াতে হবে, এখন ওই ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে, খাইয়ে দেবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করবো। আর ঠিক শেষ প্রান্তে এসে হঠাৎ মনে পড়লো যে তোমাদের তো কারণটাই বলা হয়নি যে কেন এতটা দিন গ্যাপে তোমাদের সামনে ব্লগ আসছে আবার। আসলে কোথাও আছে না কথায় যে সময় প্রচণ্ড অনিশ্চিত হয়, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জানি না যে পরের 5 মিনিটে আমার সাথে কি হতে চলেছে। ঠিক আমাদের সঙ্গেও সেটাই হয়েছে। যেদিন এই ঘটনাটা ঘটেছে সেদিনকে আমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ শুরু করেছিলাম। হঠাৎ করেই যাই হোক ওর হাতে তোমরা জানোই যে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল বাড়িতেই, কিন্তু ড্রেসিংয়ের প্রবলেম হোক যাই হোক একটু ইনফেকশন হয়ে গেছে। তো ইনফেকশন হয়ে যাওয়াতে যেটা হলো, অনেকটা দিন ধরে ও হসপিটালেই ছিল এবং অনেকটা দিন সেটা। তো তার ফলে একটা মানুষ বাড়িতে নেই, সত্যি বলতে প্রফেশনাল তো নই না, তাহলে হয়তো আমাকে কন্টিনিউ করতেই হতো। তো যাই হোক, সেই জন্যই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ফাইনালি এখন ওকে ছুটি দিল এবং এখনও ট্রিটমেন্ট চলবে অবশ্যই, কারণ এখন অনেক প্রসেস আছে, সেটা হতেই থাকবে। তারপর ডক্টর দেখানো থেকে শুরু করে সব কাজ পরপর হতে থাকবে। কিন্তু ফাইনালি ও বাড়িতে তো এসেছে, বাড়ির থেকে যেটা হবে হবে। তো এটাই হলো সবচেয়ে বড় শান্তি আমাদের কাছে। মশা লাগলো যাই হোক, তো সেই শান্তির সাথেই আজকে ব্লগটা অ্যাকচুয়ালি শুরু করেছিলাম। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই মুহূর্তেই আজকে এখন বিছানায় শুতে যাচ্ছি। গত কদিনের তুলনায় আজকে অনেক শান্তিতে যেহেতু ঘুমাবো আমরা সবাই, সেটা সবার ক্ষেত্রেই। যাই হোক, চলো গুড নাইট বলে দিচ্ছি। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do like, share, subscribe করতে কেউ ভুলো না। হ্যাঁ, গ্যাপ হয়ে গেল, একটু মানিয়ে নিও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.